আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে দেশি মুরগির খাবার তৈরির আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমান প্রেক্ষাপটে মুরগির ব্যবসা টেকাতে হলে অল্প খরচে মুরগির খাদ্য তৈরি করতে হবে, সেই সাথে মুরগির স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। আপনার চারপাশে পুষ্টিকর খাবার তৈরির এমন অনেক উপকরণ আছে যা আপনি কখনো ভেবেই দেখেননি। প্রথমে আপনার জেনে রাখা দরকার ভিডিওতে দেখানো খাবারে কি কি গুণাবলী রয়েছে এবং তার কি কার্যকারিতা রয়েছে। বন্ধুরা, প্রথমে মিশ্রণ করা সেদ্ধ কচুতে আছে ভিটামিন এ, সি, ই এবং ফাইবার। ভিটামিন এ মুরগির চোখের জন্য উপকারী, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এছাড়াও ফাইবার হজম বৃদ্ধিতে সহায়ক। এছাড়াও ভিটামিন ই ত্বকের স্বাস্থ্য এবং প্রজনন ক্ষমতা বাড়ায়। এরপরেই ভুট্টার গুঁড়াতে আছে কার্বোহাইড্রেট, ভিটামিন বি কমপ্লেক্স অর্থাৎ ভিটামিন B1, B2, B3 এবং কিছু পরিমাণে ভিটামিন ই রয়েছে। কার্বোহাইড্রেট শক্তি যোগায় এবং দৈনন্দিন কার্যক্রমে সহায়ক। এছাড়া ভিটামিন ই এর কথা আমি আগেই বলেছি, আর আপনারা অনেকেই জেনে থাকেন ভিটামিন বি কমপ্লেক্স থায়ামিনের কাজ করে থাকে। বন্ধুরা, কাঁচা ঘাসে রয়েছে ক্লোরোফিন, ভিটামিন এ এবং মিনারেল, সেই সাথে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। ক্লোরোফিন রক্ত পরিষ্কার করে, ক্যালসিয়াম হাড়ের গঠন এবং গোড়ালি মজবুত করে থাকে। গাজরে রয়েছে ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম। এর পাশাপাশি ধানে রয়েছে কার্বোহাইড্রেট এবং vitamin B1। Vitamin B1 paralysis রোগ থেকে রেহাই করে। বন্ধুরা, খাদ্যের উপকরণ মেশানোর প্রক্রিয়া জানতে এগ্রো মিডিয়ার সাথেই থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন।